Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খুব তাড়াতাড়ি কিন্তু জন্মাষ্টমী আসছে, সেই জন্য আজকে কিন্তু জন্মাষ্টমী স্পেশাল একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কিছুটা হয়তো তোমরা আন্দাজ করতে পারছো যে আমি কি বানাবো। তো আজকের রেসিপিটার নাম কিন্তু হচ্ছে তালের বড়া। এটা আমার খুবই একটা প্রিয় খাবার, শুধু আমি কেন, আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর যারা তালের বড়াটা বানাতে পারো না, আজকে সেই রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। তো এখানে কিন্তু আমি তালটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে তালের পাকটা বের করে নিয়েছি। তিনটে আটি থাকে ভেতরে, তো সেটা দিয়ে তোমরা ঝুড়ি নিতে পারো, বা যদি বাড়িতে তোমাদের ফুটো ফুটো এক ধরনের থালা আছে বা গ্রেটার আছে, সেটা দিয়ে কিন্তু তোমরা এরকম তালের পাক বের করে নিতে পারো। আর তালের পাকটা কতটা ঘন সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর এখানে রয়েছে চিনি। চিনিটা তোমরা তোমাদের আন্দাজ মতো নেবে। আমি এখানে বড় বাটির এক বাটি চিনি নিয়েছি। যারা মিষ্টি খেতে বেশি ভালোবাসো তারা চিনিটা বেশি দিতে পারো। আর এখানে আমি নিয়েছি সুজি, এটাও কিন্তু আমি নিয়েছি ছোটো বাটির এক বাটি বা বড় বাটির হাফ বাটি তোমরা নিতে পারো। আর নুন নিয়েছি আন্দাজ মতো নুন। আর এখানে নিয়েছি আমি কালো জিরে, কালো জিরেটা নিয়েছি এক চামচ মতন। আর এখানে নিয়েছি নারকেল, কুড়িয়ে নিয়েছি নারকেলটা। নারকেলটা কিন্তু তালের বড়াতে দিতেই হয়, আর সেটা দিলে কিন্তু খুব ভালো লাগে। নারকেল যেহেতু একটু মিষ্টি হয়, সেই জন্য চিনির পরিমাণটা তোমরা সেই বুঝেই দেবে। বেশি বেশি কিন্তু মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না, গা গোলাবে। আর এখানে ময়দা নিয়েছি আমি, ময়দা নিয়েছি কিন্তু এখানে ছোটো বাটির চার বাটি ময়দা নিয়েছি। তো তোমরা যদি বড় বাটি হিসাবে নাও তাহলে দু বাটি নেবে। তো এখানে আমি একে একে সবগুলো দিয়ে দেবো। প্রথমে আমি এখানে সুজিটা দিচ্ছি, আর এবার কিন্তু একে একে সব দিয়ে ভালো করে আমাকে এখানে ব্যাটারটা রেডি করতে হবে। তারপরে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আমাদের বাড়িতে মিষ্টি সবাই একটু বেশি খায়, ভালোবাসে খেতে, তো সেই জন্য আমি কিন্তু এখানে একটু বেশি চিনি দিচ্ছি। যারা মিষ্টি খেতে ভালোবাসো না তারা তোমাদের আন্দাজ মতো দিতে পারো। এখানে আমি কিন্তু নুন দিয়েছি হাফ চামচ মতন। যেহেতু আমি এখানে ছোটো চামচে দিচ্ছি সেই জন্য তোমাদেরকে আন্দাজটা বললাম। বড় চামচের হাফ চামচ আমি কিন্তু এখানে নুন দিয়েছি। নুন না দিলে স্বাদটা ঠিক ভালো আসবে না। তোমরা চাইলে নুনটা স্কিপও করতে পারো যারা না দিতে চাও। তারপরে আমি এখানে নারকেল গুঁড়ো দিয়ে দিলাম। আর কালো জিরেটা এইভাবে কিন্তু দিলে হবে না, কালো জিরেটা দিতে হবে হাতে করে। হাতে করে কেন বলছি, হাতে করে কালো জিরেটা নিয়ে ভালো করে ভালো করে ঘষে ঘষে এটা তোমরা কিন্তু দিয়ে দেবে। ঘষে দিলে কি হবে, এর যে ভেতরে যে সেন্টটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে সেন্টটা বেরাবে আর কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে আমি যেভাবে ঘষে ঘষে দিচ্ছি এটা তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই এখানে দেবে। তো এখানে আমার কালো জিরেটা দেওয়া হয়ে গেল। বেশি দিতে হবে না, তোমরা এক চামচ মতন এখানে কালো জিরে নিতে পারো। হ্যাঁ, যদি তোমাদের পরিমাণগুলো বেশি বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোরও কিন্তু পরিমাণ বাড়াতে হবে।
তো কালো জিরেটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো সবার শেষে দেব তালেরই পাকটা। তালের পাকটা কিন্তু অনেকটাই আছে এখানে। আমি যেহেতু দুখানা তাল নিয়েছিলাম সেই জন্য এতটা তালের পাক আমার লাগবে না। তো এখানে আমি যতটা লাগবে সেই মতন নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা তালের মতন পাক নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম পরে অন্য কিছু বানাবো বলে, কারণ তাল দিয়ে কিন্তু অনেক কিছুই বানানো যায়। যেহেতু এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই তো তাল দিয়ে নানা রকম রেসিপি করা। তো এখানে আমি বাকি তালের পাকটা রেখে দিচ্ছি অন্য কিছু বানাবো বলে, সেটাও নিশ্চয়ই তোমাদেরকে অন্য একটা ব্লগে কোনোদিন দেখাবো। তো আমি এখানে কিন্তু একটা তালের মতন পাক নিয়ে নিয়েছি। আর সব শেষে আমি এখানে একটু খাবার সোডা দিচ্ছি। খাবার সোডাটা আমি এখানে দিয়েছি হাফ চামচ মতন। এটা দেওয়ার কারণ হচ্ছে খাবার সোডাটা দিলে খুব সফট হবে তালের বড়াগুলো, আর কিন্তু বেশ একটা ক্রাঞ্চি ভাব থাকবে, তো সেই কারণেই দেওয়া। তোমরা এখানে বেকিং সোডাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা কিন্তু চামচ দিয়ে মিশালে হবে না বন্ধুরা, এটা কিন্তু হাত দিয়ে ভালো করে মাখতে হবে। তো দু হাত দিয়ে ভালো করে ধরে নিয়ে এইভাবে কিন্তু মাখতে হবে, ঠিক যেইভাবে আমি এটাকে মাখছি। ভালোভাবে তো আমি মেখে নেবো, আগে থেকে জল দেবে না তোমরা, কারণ আগে থেকে যদি আমরা জল দিই তাহলে কিন্তু ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। তো সেই জন্য আগে আমি তালের পাকটা যেটা রয়েছে সেটা দিয়ে ভালো করে মেখে নেবো, যেমন আমরা আটা বা ময়দা মাখি। তারপরে আমরা অল্প অল্প করে জল দেবো। তো এখানে কিন্তু জলের পরিমাণটা যেহেতু বললাম তোমাদেরকে অল্প অল্প করে দেবে, একবারে কিন্তু অনেকটা জল ঢেলে দেবে না, তাহলে কিন্তু বেশি একদম পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে এরকম জল নিয়ে যেমন করে আমি মাখছি সেইভাবে মাখতে হবে, মানে বাড়িতে যেরকম রোজ আটা ময়দা মাখা হয় ঠিক সেইভাবে কিন্তু মাখতে হবে। আর এখানে কিন্তু তোমরা চাইলে এখানে ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু আমি নর্মাল জলই কিন্তু মাখছি। এখানে কোনো গরম জল বা ঠান্ডা জল সেরকম কোনো ব্যাপার নেই যে ইউজ করতে হবে, তোমরা নর্মাল জলও দিতে পারো। তো এইভাবে আমি এটাকে মেখে নিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু এটাকে ফেটাতে হবে। তো দেখতে পাচ্ছ তোমরা আমার কিন্তু মাখাটা হয়ে গেছে। এবার হচ্ছে ফেটানোর কাজটা। তো এইভাবে কিন্তু তোমাদেরকে ফেটাতে হবে খুব ভালো করে, ঠিক যেমন করে রস বড়া আমরা করার সময় ফেটাই, ভালো করে যত ফেটাবে তত কিন্তু বড়াগুলো সফট হবে, আর নরম তুলতুলে হলে তো খেতেও ভালো লাগবে বলো। তো সেই জন্য খুব ভালো করে এটাকে দশ মিনিট এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ফেটাতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা মানে ঘনটা কতটা হয়েছে সেটা দেখানোর জন্য। আর হাত দিয়ে মাখার আর একটা কারণ আছে, চামচ দিয়ে মাখলে অনেক সময় দেখবে দানা দানা থেকে যায়, কিন্তু হাত দিয়ে তোমরা মিহি করে মাখলে সেই দানা দানাটা কিন্তু থাকবে না। আর দানা দানা কিন্তু থাকলে কিন্তু বড়াগুলো ভালো হবে না, সেই জন্য হাত দিয়ে সুন্দর করে মাখতে হবে। তো এবার আমার মাখা হয়ে গেছে, আর আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। এখানে তোমরা এটাকে দু থেকে তিন ঘন্টা রাখবে, আমি কিন্তু দু ঘন্টা রেখেছিলাম, তো তিন ঘন্টা রাখলে আরও বেশি ভালো হবে। যেহেতু আমরা খাবার সোডা দিয়েছি সেই কারণেই হচ্ছে এটা হচ্ছে রেস্টে রাখা, তাহলে খুব ভালো হবে। তো এবারে আমরা কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু সাদা তেলে ভাজতে হবে। তো কড়াই তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, আর এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তো এইভাবে আমি হাতে নিয়ে নিয়েছি আমার ব্যাটারটা, নিয়ে এইভাবে আমি বড়ার মতন করে বা বড়ির মতন করে, যেমন করে বড়ি দেওয়া হয় সেইভাবে বড়াগুলো কিন্তু তেলের মধ্যে দিতে হবে। খুব সাবধানে দেবে, যেহেতু তেলের পরিমাণটা অনেকটা আছে, সেই জন্য সাবধানে আস্তে আস্তে করে বড়াগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে। তো গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরায় এই সময়, কারণ তেলটা গরম থাকে। আর তালের বড়ার কিন্তু মানে তাল একটা এমন জিনিস যেটা গন্ধটা কিন্তু ছড়িয়ে যায়। আর যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে তালের বড়া খাওয়াটার কিন্তু মজাটা একদম আলাদা। আর সামনেই জন্মাষ্টমী আসছে, তো এইভাবে দেখতে পাচ্ছ যেভাবে আমি দিলাম, দিয়ে এইভাবে লাল করে ভেজে নেবে। বেশি লাল করবে না, তাহলে একটু পুড়ে যাওয়া পুড়ে যেতে পারে। তো হালকা হালকা করে এরকম লাল করে ভেজে নেবে। দেখবে কিছুক্ষণ পরে যেরকম মাঝখানে এরকম লাল লাল হয়ে যাবে, তখন আস্তে করে খুন্তি দিয়ে বা এরকম ঝাঁঝরি দিয়ে আস্তে করে আগে নিচ থেকে এটা তুলে নেবে, যাতে নাহলে কিন্তু লেগে যেতে পারে উল্টাতে গেলে। তারপরে এটা আস্তে করে উল্টে দেবে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে উল্টে উল্টে এইভাবে সবকটা বড়া ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তেলে দেওয়ার পরে কিন্তু বেশি সময় লাগে না এটা ভাজা হতে। তো মোটামুটি দু মিনিটের মধ্যে কিন্তু একটা পাট এইভাবে ভাজা হয়ে যায়। তারপরে ভালো করে কড়া করে এরকম তোমরা ভেজে নিতে পারো, বা হালকা হালকা এরকম কালার আসলে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর বড়াগুলো খুব সুন্দর ফুলেছে। আর এই ফোলার কারণটা কিন্তু খাবার সোডা, যেহেতু আমরা অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম সেই জন্যই তোমাদেরকে বলছি, তোমরা যদি দু থেকে তিন ঘন্টা রেস্টে রাখো তাহলে কিন্তু এরকম ফুলো ফুলো বড়া হবে। তারপরে এরকম একটা বড় ঝাঁঝরির সাহায্যে আমি তেলটা ঝারিয়ে নিলাম, কারণ এটা অনেকটা পরিমাণে তেল ছিল, তো সেই জন্য এটা ভালো করে তেলটাকে ঝারিয়ে নিতে হবে। তো ঝাঁঝরিতে আমি বড়াটাগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমি একটা বাটির ওপর রাখবো, যাতে তেলটা ভালোভাবে সেটা থেকে ছেড়ে যায় বড়াগুলো থেকে। তো এইভাবে আমি কিছুক্ষণের জন্য কিন্তু এরকম রেখে দিতে হবে তোমাদের। তারপর যেই তেলটা ছেড়ে যাবে তখন কিন্তু তোমরা অন্য একটা পাত্রে বড়াগুলোকে তুলে রাখতে পারো। এবার আমি আবার আর এক পাট ভাজা শুরু করলাম। ঠিক একইভাবে কিন্তু আমি পরের স্টেপটাও কিন্তু বড়াগুলো ভেজে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু যেই বড়াগুলো আমি রেস্টে রেখেছিলাম তেল ঝরার জন্য, সেগুলো কিন্তু পুরো তেল ঝরে গেছে। এবার আমার বড়াগুলোও সবকটা রেডি হয়ে গেছে ভাজা। সামনে জন্মাষ্টমী আসছে, ঠাকুরের জন্য হোক বা বাড়িতে খাওয়ানোর জন্য হোক, তোমরা অবশ্যই ট্রাই করো। আর ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন বন্ধুরা নতুন আমার ভিডিও দেখছো তাদের কেমন লাগলো তোমাদের মতামতটাও অবশ্যই কমেন্টে জানিও। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে আসবো, আরও নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদেরও সবাই ভালো লাগবে। তো আমার কিন্তু ইউটিউব চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজগুলো সবাই ফলো করো। আর হ্যাঁ, তালের বড়া কিন্তু শুধু আমার ফেভারিট না, আমার বাড়ির লোকেই, এমনকি অপুরও ফেভারিট। আর যেহেতু তোমাদের বললাম দুটো তালে বড়া করেছিলাম, একটা বাবা এনেছিল আর একটা কিন্তু অপু নিয়ে এসেছিলো, সেই জন্য ওর জন্যও আমি কিন্তু তালের বড়া তুলে রেখেছি। ও আজকে আসবে না, ও যেদিন আসবে সেদিনকে এসে খাবে, সেই জন্য ওর জন্য আমি এখানে তুলে রেখেছি। ও কালকে আসবে, সেই জন্য আমি ওরটা আলাদা করে তুলে রেখেছি, এসে খাবে বলে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো টাটা বন্ধুরা।